কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী আপনি বলে দেন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ কেবলমাত্র সমগ্র বিশ্বের মালিক যিনি এক আল্লাহর জন্য। এজন্য কুরবানি এখন থেকে নিয়ত করতে হবে, যে যেমন পশুই করেন, যতজন শরিক থাকেন সকল শরিকের একটাই উদ্দেশ্য থাকবে, এই কুরবানি দিব কার জন্য? আল্লাহর জন্য। কুরবানি আল্লাহর জন্য ছাড়া যদি অন্য কোনো উদ্দেশ্য থাকে আপনার এই কুরবানি হবে না, আপনি কুরবানির ফজিলত পাবে না। এত কষ্ট করে কুরবানি দিচ্ছেন, একটা পশুর গায়ে কত কোটি কোটি পশম থাকে, আপনি শুধু আপনার নিয়তটাকে খালেজ করার কারণে আপনি সেই নেকিগুলো পেয়ে যাবেন, আর আপনার নিয়ত সামান্য গলতির কারণে সেই নেকি থেকে আপনি বঞ্চিত হবেন। তাহলে পাক্কা নিয়ত করে ফেলবো যে আমার রবের সন্তুষ্টির জন্য কি হবে? কুরবানি হবে। আমার রবের সন্তুষ্টির জন্য কুরবানি হবে ইনশাল্লাহ। এইভাবেই আমরা আমাদের কুরবানি করার চেষ্টা করব। বলে কুরবানির যেই পশুতে কয়েকটা মাসালার কথা বলে দিচ্ছি। কুরবানির পশু এখন অনেকেই পশু দেখতেছেন বিভিন্ন জায়গায় গিয়ে, বাজারে গিয়ে দেখেন আগে কয় মণ গোশত হবে, দেখেন কিনা? আপনি গোশত মাপার দরকারটা কি? গোশত তো মাপার দরকার নাই। আপনার মন চাইলে বড় আকারের পশু ক্রয় করবেন, যত মন হয় তখন আপনি ভাগ করলেই তো বুঝতে পারবেন। আগে মাপার দরকার নেই, এই কাজটা কেউ করবেন না, মনে থাকবে ইনশাল্লাহ। এটা আল্লাহ নারাজ, আল্লাহ খুশি হন না এতে। পশু পছন্দ হয়েছে, পশু যখন ক্রয় করবেন দেখে শুনে ক্রয় করবেন, তার সব অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে কিনা। ল্যাংড়া একটু দাম কম, আপনি এই জন্য কিনে ফেললেন সস্তায়, আল্লাহ কি দেখে না? দেখি কিনা আল্লাহ? এই জন্য পশু ক্রয় করার সময় সুন্দর সুঠাম এবং গোশতে ভরপুর, তার কান, চোখ, শিং, পা সব ঠিক আছে এরকম দেখে তারপরে পশু ক্রয় করবেন। তারপরে গোশত আমাদের অনেকের এরকম আছে যে কাটার লোক নাই, এজন্য কিছু লোকের সঙ্গে চুক্তিবদ্ধ হয় যে আমাদের পশু জবে করে গোশত কেটে দিবে, এর বিনিময়ে তাকে এই পরিমাণ গোশত দেওয়া হবে, সাথে টাকাও দেওয়া হবে। এমন চুক্তি যদি কেউ করেন তাহলে কিন্তু হবে না। যে কাজ করে দিবে তাকে বিনিময়ে দিয়ে দিবেন। সে যদি গরিব হয়, কুরবানির গোশত খাওয়ার মতো উপযুক্ত হয়, তাহলে আপনি অন্যান্য ফকির মিসকিনকে যেইভাবে দিবেন তাকেও সেইভাবে দিতে পারবেন, কিন্তু চুক্তি করা যাবে না। কথা বুঝতে পেরেছেন? তারপরে অনেকেই গোপনে গোপনে এই কাজটা করেন।
ভাগ হচ্ছে সর্বোচ্চ কয়টা? 7টা। কেউ 7টা হলেন, 7 ভাগের মধ্যে গোপনে একজনের সাথে আরেকজন শরিকদার থাকে, এরকম আছে কি নাই? কারো কুরবানি হবে না। তখন এখানে ভাগ হইতেছে কয়টা? 8টা। আপনি 7 শরিকের মধ্যে একজন, আপনার সাথে আরেকজন চুক্তি করলো যে তোমার যেই ভাগ আছে এটা আমরা দুইজনে ভাগ করে নিব, বলে এমনটা করা যাবে না। বরং আপনি 7 জনের একজন হয়ে ওই যদি অসহায় হয় তাহলে আপনার অর্ধেক গোশত আপনি দিয়ে দেন, কুরবানি তো দিয়েছেন, অর্ধেক না পারেন যতটুকু পারবেন ততটুকু দিয়ে দেন। এইভাবে চেষ্টা করব সমস্ত এই ধরনের খারাপি থেকে হেফাজত করে আমাদের কুরবানিটাকে করা। কুরবানির বিষয়গুলো অনেক সেন্সিটিভ। একজন শরীকের অবৈধ হলে সবার কুরবানি নষ্ট। একজন শরীকের নিয়ত যদি হয় গোশত খাওয়া, সবার কুরবানি বরবাদ। 7 শরীকের মধ্যে একজন গোপনে আরেকজন শরীককে বলছে তুমি আমি অর্ধেক নেব, আপনি জানেন না, 7 শরীকের কেউ জানে না, 6 জন, বাকি 6 জন, তাহলে কারো কুরবানি হবে না। আল্লাহ যেন আমাদেরকে এইভাবে সঠিক পন্থায় সঠিকভাবে কুরবানি করার তৌফিক দান করে এবং কুরবানির যেই ফজিলত আছে আল্লাহ আমাদেরকে সেগুলো দান করেন। সকলে বলে আমিন।